হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কজিক সান এবং কজিক সান সোপ এবং কজিক অ্যাসিড ফেস ওয়াশটা নিয়ে চলে আসলাম। তো অনেকেই কিন্তু জানেন না যে কোন স্কিনের জন্য কোনটা ইউজ করবেন। আজকে আমি আপনাদেরকে কজি সান সোপ এবং কজিক ফেস ওয়াশ নিয়ে একটা রিভিউ শেয়ার করব। দুইটাই কিন্তু আপনার হচ্ছে 7 ডেজের মধ্যে কাজ করবে দুইটা প্রোডাক্টই, বাট কোনটা কোন স্কিনে ইউজ করবেন সেটাই হচ্ছে মেন, কারণ দুইটা প্রোডাক্টই কিন্তু এক একটা এক এক স্কিনের জন্য। মেনলি হচ্ছে কজিক অ্যাসিড ফেস ওয়াশটা যাদের হচ্ছে স্কিনে অনেক বেশি অয়েলি স্কিন এবং সেন্সিটিভ, আপনার ফেসে হচ্ছে ব্রণের সমস্যা আছে, তারা হচ্ছে কজিক অ্যাসিড ফেস ওয়াশটা ইউজ করবেন। এটা হচ্ছে 7 ডেজের মধ্যে আপনার ব্রাইট করবে স্কিনটাকে। যারা কুইক হচ্ছে ক্ষতি ছাড়া ব্রাইট করতে চাচ্ছেন তারা হচ্ছে কজিক অ্যাসিড ফেস ওয়াশটা আপনার 7 ডেজের মধ্যে ব্রাইটও করবে, পাশাপাশি আপনার স্কিনটাকে হচ্ছে ডিপ ক্লিন করবে। এবং অয়েলি স্কিন, যাদের প্রচুর অয়েলি স্কিন তারা এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু আমি নিজেও ইউজ করেছি। এটা প্রচুর পরিমাণে স্কিনটাকে মানে অয়েল কন্ট্রোল করে এবং একনিটা কন্ট্রোল করে। বাট হচ্ছে আমি বলবো যাদের অতিরিক্ত ড্যামেজ স্কিন তারা এই আপনার ফেস ওয়াশটার সাথে যে কোনো একটা ড্যামেজ রিপেয়ার ক্রিম ইউজ করবেন ফেস ওয়াশটার সাথে। যাদের অ্যাকনি আছে, আবার এখানে কিন্তু আপনার কথা আছে যাদের শুধুমাত্র অ্যাকনি আছে এবং প্রচুর অয়েলি স্কিন, ড্যামেজ স্কিন, তারা এই ফেস ওয়াশটার সাথে একটা ড্যামেজ রিপেয়ার ক্রিম ইউজ করবেন। ড্যামেজ রিপেয়ার অনেকগুলো ক্রিম নিয়ে আমার রিভিউ করা আছে চ্যানেলে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তো এখানে হচ্ছে ফেস ওয়াশটা কিন্তু আপনার বলা আছে যে এটা আপনার 7 ডেজের মধ্যে ব্রাইটও করবে, পাশাপাশি আপনার স্কিনটাকে কিন্তু হচ্ছে অয়েলি স্কিন অয়েলও কন্ট্রোল করবে, পাশাপাশি আপনার অ্যাকনিও দূর করবে। তো এখানে আরও কিছু কথা বলা আছে যে এটা আপনার ভেতর থেকে ময়লাটাকে ডিপ ক্লিন করবে, আপনার ভেতর থেকে আপনার ফেসের ময়লা দূর করবে। আর আপনার এটা 7 দিনের মধ্যে আপনার হচ্ছে ফেসে একটা গ্লোয়িং লুক আনবে, যেটা এখানে আরও বলা আছে যে এটা রিঙ্কেলের প্রবলেম থাকলে সেটা রিডিউস করবে। তো আপনারা কিন্তু এই ফেস ওয়াশটা, অনেক ফেস ওয়াশ আছে ইউজ করলে যে ফেসটা ড্রাই হয়ে যায়, বাট এটা কিন্তু ড্রাই করবে না। তারা আরও বলছে যে পোর্সের প্রবলেম থাকলে পোর্সটাও রিমুভ হয়ে যাবে। মেস্তা, লাল তিল, বাদামি তিল, পিগমেন্টেশনের সমস্যা নাই এমন স্কিন কিন্তু খুবই কম আছে।
তো যাদের মেস্তা, লাল তিল, বাদামি তিল, পিগমেন্টেশনের সমস্যা আছে, তারা অবশ্যই একটি মেস্তা বা বাদামি তিলের ক্রিমের সাথে এই সোপটা ইউজ করতে পারো। এই সোপটা কিন্তু 7 দিনের মধ্যে স্কিনটাকে লাইট করবে। এটা ক্লিনিক্যালি প্রমাণিত যে এই সোপটা ক্ষতি ছাড়া স্কিনকে ব্রাইট করবে। আর এটা কিন্তু অল টাইপ স্কিন ইউজ করা যাবে, বাট যাদের সেন্সিটিভ স্কিন, যদি এটা ইউজ করার পর একটু চুলকায় বা ইরিটেশনের প্রবলেম হয়, তাহলে অবশ্যই এটা অফ করে দিতে হবে। এই সোপটা কিন্তু টোটালি প্যারাবেন ফ্রি এবং প্রিজারভেটিভ ফ্রি। এটা হচ্ছে তোমার কোকোনাট অয়েল দিয়ে তৈরি। এটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কোকোনাট অয়েল এবং নুসিফেরা, কোকোনাটস নুসিফেরা, যেটা হচ্ছে এটা মানে এই সোপটাতে এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট আছে যেটা আমাদের স্কিনের জন্য খুবই কার্যকরী এবং স্কিনে ক্ষতি ছাড়াই স্কিনটাকে লাইট করবে 7 দিনের মধ্যে। এছাড়াও এই সোপটা dark spot, freckles, acne, stretch mark, uneven skin টোনটাকে light করবে 7 দিনের মধ্যে।